নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল RUPA MUKHERJEE বেঙ্গলিতে। আমরা স্কুল সার্ভিস কমিশনের SLST পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছি। বাংলার শ্রীকৃষ্ণ কীর্তনের পরবর্তী পর্ব ও কিছু আরও প্রশ্ন উত্তর আজ আমরা আলোচনা করব। আগের দিন বেশ কিছু প্রশ্ন উত্তর আলোচনা করেছি, আজ বাকিগুলো আলোচনা করে নিয়ে শুরু করা যাক তাহলে চলুন। শ্রীকৃষ্ণ কীর্তনে কোন কোন পুরাণের কাহিনী গৃহীত হয়েছে? রচনাটিকে কি পৌরাণিক বলা যায়? আপনার অভিমত কি? শ্রীকৃষ্ণ কীর্তন মূলত ভগবতাশ্রিত, কিন্তু কবি বড়ু চণ্ডীদাস কাব্যটিকে জনপ্রিয় করার জন্য বিষ্ণু পুরাণ, পদ্মপুরাণ, হরিবংশ পুরাণ এবং ব্রহ্মকৈবর্ত পুরাণের বেশ কিছু কিছু কাহিনীও গ্রহণ করেছেন। ডক্টর সুকুমার সেনের মতে লৈকিক ঐতিহ্যই এর মূল, বা ওনার উক্তি অনুযায়ী লৈকিক ঐতিহ্যই ইহার মূল। রচনাটিকে আমরা পুরাণাশ্রিত কাহিনী বলতে পারি, কারণ পৌরাণিক ভক্তিবাদ অপেক্ষা লোকায়ত চেতনা কাহিনীটির মধ্যে বিশেষ গুরুত্ব পেয়েছে। শ্রীকৃষ্ণ কীর্তনে রাধা ও কৃষ্ণ ছাড়া খণ্ডসহ চারটি পৌরাণিক চরিত্রের নাম উল্লেখ করুন। শ্রীকৃষ্ণ কীর্তনে আমরা একাধিক পুরাণের কাহিনী লক্ষ্য করে থাকি, স্বভাবতই পৌরাণিক চরিত্র অনুষঙ্গ এসেছে। যেমন জন্মখণ্ডে কংসের অনুচর কেশী, দানখণ্ডে তৃতীয় পাণ্ডব অর্জুন এবং গৌতম ঋষিপত্নী অহল্যা ও কালিয়া দমন খণ্ডে বিষধর সর্পরাজ কালীয় দমনের নাম স্থান পেয়েছে। আগম পুরাণ বলতে আমরা কি বুঝে থাকি? শ্রীকৃষ্ণ কীর্তনে এই পুরাণের কি প্রভাব পড়েছে? দৃষ্টান্ত সহ আপনার মতামতের উপস্থাপন করুন। আগম পুরাণ বলতে আমরা তন্ত্রশাস্ত্রকে বুঝি। শ্রীকৃষ্ণ কীর্তনের নানা স্থানে আমরা আগম ও পুরাণ শাসিত যোগ সাধনা এবং তন্ত্র সাধনার উল্লেখ দেখি। যেমন দানখণ্ডের শ্রীরাধার উক্তি, বিচারি আ চাহ কাহাই আগম পুরাণে, অর্থাৎ হে কৃষ্ণ আগম পুরাণ বিচার করে দেখো। শ্রীকৃষ্ণ কীর্তনে বৃদ্ধা বড়াইকে প্রথম কোন খণ্ডে পাওয়া যায়? তার উপস্থিতির কারণ কি? কবিকৃত চরিত্রটির রূপ অত্যন্ত সংক্ষেপে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ কীর্তনে, বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তনে বৃদ্ধা বড়াইকে আমরা প্রথম পেয়েছি জন্মখণ্ডের শেষাংশে। শ্রীরাধার স্বামী আইহনের কথা মতো তার মা রাধার পরিচর্যার জন্য পদ্মার কাছ থেকে বৃদ্ধা বড়াইকে নিয়ে আসেন। কবি তার রূপ বর্ণনা প্রসঙ্গে বলেছেন, শ্বেত চামর সমকেশ, অর্থাৎ সাদা চামরের মতো বড়াইয়ের চুল ছিল। শ্রীকৃষ্ণ কীর্তনের সর্বমোট কটি খণ্ড আছে? ধারাবাহিকভাবে খণ্ডগুলির নাম উল্লেখ করুন। দেখুন, খণ্ডগুলির নাম কিন্তু ধারাবাহিকভাবে মনে রাখাটা অত্যন্ত জরুরি। আমি আপনাদেরকে অনুরোধ করব, খুব ভালো হয় আপনারা যাতে উত্তরগুলো একটু লিখে নেন।
শ্রীকৃষ্ণ কীর্তনের সর্বমোট 13টি খণ্ড আছে। এগুলি হল জন্মখণ্ড, তাম্বুলখণ্ড, দানখণ্ড, নৌকাখণ্ড, ভারখণ্ড, ছত্রখণ্ড, বৃন্দাবন খণ্ড, কালীয় দমন খণ্ড, যমুনাখণ্ড, হারখণ্ড, একাদশ বানখণ্ড, দ্বাদশ বংশীখণ্ড, ত্রয়োদশ রাধাবিরহ, অর্থাৎ মোট 13টি খণ্ড আছে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রধান কবিকে তার পরিচয় দাও। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কবি হলেন বড়ু চণ্ডীদাস। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের ভণিতায় কবি নিজেকে বড়ু চণ্ডীদাস নামে অভিহিত করেছেন। কবি শাক্ত দেবী বাসুলীর সেবক ছিলেন। সম্ভবত তিনি বাঁকুড়া, বীরভূম, মানভূম অঞ্চলের অধিবাসী ছিলেন। সংস্কৃত ভাষা সাহিত্যে তার অসামান্য দক্ষতা ছিল। শাস্ত্র পুরাণাদিতে তিনি ছিলেন পণ্ডিত। সম্ভবত জয়দেব পরবর্তী কিন্তু চৈতন্য পূর্ববর্তী কালে তার আবির্ভাব হয়েছিল। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বৈশিষ্ট্য কি? এটি খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য বর্ণনামূলক আখ্যান কাব্য হলেও এতে ঘটনা, বিবৃতি, নাটক ও গীতরস এই তিন ধরনের বৈশিষ্ট্য সমৃদ্ধ। কাব্যটি রাধাকৃষ্ণের দ্বৈত চরিত্রের কাহিনী হলেও বড়াই চরিত্রের উপস্থিতি পৃথক মূল্য সংযোজন করেছে। কাহিনীর চরিত্রগুলি একে অপরের সঙ্গে যোগসূত্র রক্ষা করেছে বলে কাহিনীর ধারাবাহিকতা অক্ষুণ্ণ রয়েছে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটির নাম সমস্যা নিয়ে যা জানেন লিখুন। শ্রীকৃষ্ণ কীর্তন যে পুঁথিটি পাওয়া যায় তার কোনো আখ্যানপত্র ছিল না। গ্রন্থের মধ্যে শ্রীকৃষ্ণ সন্দর্ভ নামে একটি চিরকুট পাওয়া যায়, কিন্তু এই কাগজে লেখা আছে শ্রীকৃষ্ণ সন্দর্ভের 95 পনাই পত্র হইতে 110 পত্র পর্যন্ত শ্রীকৃষ্ণ পঞ্চানন নামক ব্যক্তিকে শ্রী শ্রী মহারাজকে দেখাবার জন্য দেওয়া হলো। এই মূল্যবান চিরকুট থেকে পুঁথিটির নাম ছিল শ্রীকৃষ্ণ সন্দর্ভ, কিন্তু সম্পাদক গ্রন্থটির নামকরণ করেন শ্রীকৃষ্ণ কীর্তন। পুঁথিটির প্রথমাংশ বিনষ্ট হওয়ার ফলে গ্রন্থনাম এবং শেষ অঙ্ক খণ্ডিত থাকার ফলে পরিণতি সম্পর্কে সঠিক তথ্য পাওয়া যায় না। শ্রীকৃষ্ণ কীর্তন কোন শ্রেণীর কাব্য? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটিকে একটি নাট্যগীতি কাব্য বলা যায়। এই কাব্যের আঙ্গিকে গ্রামীণ নাট্যগীতির সাদৃশ্য আছে। অনেকেই এই কাব্যে পশ্চিম উত্তরবঙ্গ অঞ্চলে প্রচলিত ঝুমুরের সঙ্গে বহিরাঙ্গিক গঠনের মিল দেখেছেন। এই নাট্যগীতি কাব্যে নাট্যরস আস্বাদিত হয়েছে। শ্রীকৃষ্ণ কীর্তন এক মিশ্র রীতির কাব্য। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের চরিত্রগুলির নাম বলুন। শ্রীকৃষ্ণ কীর্তন নাট্য স্বভাবের জন্য এতে চরিত্র ও সংলাপ প্রাধান্য পেয়েছে। এই কাব্যের মূল চরিত্র তিনটি: রাধা, কৃষ্ণ ও বড়াই। অপ্রধান চরিত্রগুলি হল যশোদা, বলভদ্র, আইহন ও আইহনের মাতা।
বড়ু চণ্ডীদাস শ্রীকৃষ্ণ কীর্তনে অলঙ্কার ব্যবহারের কৃতিত্ব দেখিয়েছেন, তার কয়েকটি উদাহরণ তুলে ধরুন। বড়ু চণ্ডীদাসের অলঙ্কার সন্নিবেশ ও শব্দ যোজনা অতীব প্রশংসাতীত। নীল জলদ সম কুন্তল ভার, শরত উদিত বদন কমলা, চরণথম কমল মন্থর গমনে, উমর সদৃশ মধ্য নাভি গম্ভীরে, মোর মন পড়ে চেনহ কুম্ভারের পান পনি, কনক চম্পক দম লোভে কলে বড়া, বিম্বফল যিনি তোর অধরের কান্তি। এই ধরনের অলঙ্কার আমরা কিন্তু কাব্যটির মধ্যে পেয়ে থাকি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে ব্যবহৃত প্রবচনগুলি আলোচনা করুন। দেখিয়া সাধুর বর্ণ চোর মহিমরে, মাকড়ের যোগ্য কভু নহে গজমতি, পরধন দেখিলে কি পাত্র ভিখারি, হাত বাড়াইলে কি চাঁদের লাগ পাই। আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন মাসের বর্ণনা শ্রীকৃষ্ণ কীর্তন অনুযায়ী কিভাবে দেওয়া যেতে পারে? আষাঢ়। আষাঢ় মাসে নব মেঘ গরজয়ে, মদন কদনে মোর নয়ন ঝরয়ে। শ্রাবণ। শ্রাবণ মাসে ঘন ঘন বরিশে, সেজাত সুতিয়া একসরি নিন্দ না আইসে। ভাদ্র। ভাদর মাসে অহনিশি অন্ধকারে, শিখি ভেক ডাহুক করে কোলাহলে। আশ্বিন। আশ্বিন মাসের শেষে নিবিড়ে বরিশি, মেঘ বহিয়া গেলে ফুটিবেক কাশি। এই ছিল শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনার দ্বিতীয় পর্ব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।